আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন Joyxit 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 মূলত কি কাজ করে, কি জন্য খাবেন, কয় বেলা খেতে হবে, কোথা থেকে ওষুধটি সংগ্রহ করতে পারবেন, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, পেজটি অবশ্যই ফলো দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। Joyxit মূলত আপনার প্রস্তুতকারক কোম্পানি, সুনামধন্য কোম্পানি টিম ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম মাত্র পাঁচ টাকা পিস। ওষুধটি কী জন্য খাবেন বা কেন খেতে হবে? ওষুধটি আপনার মূলত আপনার টেনশন, দুশ্চিন্তা বা মাইগ্রেনের সমস্যায়, তীব্র মাইগ্রেনের ব্যথার সমস্যা যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য এই Joyxit ট্যাবলেটটি সহায়ক হিসাবে কাজ করে। এই ঔষধটি খাবার ফলে আপনার টেনশন, দুশ্চিন্তা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে মাইগ্রেনের সমস্যা বা টেনশন, দুশ্চিন্তার কারণে আপনার দিন দিন শরীরে বিভিন্ন প্রকার সমস্যায় ভুগছেন, তাদের জন্য এক কথায় যাদের একদমই ঘুম হয় না, চিরনিদ্রা মানে অনিদ্রা অনিদ্রা ভাব লাগে, রাত্রিকালীন ঘুম আসে না, তাদের জন্য এই Joyxit ট্যাবলেটটি বেশ উপকারী। বিশেষ করে যাদের বয়স তিরিশের উপরে, তারা বিভিন্ন টেনশন সমস্যা ভোগে থাকার কারণে রাত্রি ঘুম হয় না, তাদের জন্য এই Joyxit ট্যাবলেটটি আপনি খেতে পারেন। কারণ এই ওষুধটিকে ম্যাজিক্যাল ওষুধ বলা হয়। এই ওষুধটি খাবার ফলে আপনার টেনশন, দুশ্চিন্তা, মাইগ্রেনের যে কোনো সমস্যা থেকে থাকলে আলহামদুলিল্লাহ আপনি নিমেষে দূর করতে পারবেন। এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া। এটির ডোজ পার্শ্ব প্রতিক্রিয়া মূলত আপনাকে অবশ্যই অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে এবং রোজ একবেলা দুপুরে অথবা রাত্রিকালীন সেবন করতে হবে। তবে খাবার পরে একটি সাথে গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে খেতে হবে এবং যখনই খাবেন তখনই একজন চিকিৎসকের সঙ্গে আলোচনা করে ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে বা খেতে বলবে, ঠিক সেইভাবে ওষুধটি আপনি সেবন করবেন। তার কারণ আপনি আমাদের চ্যানেলের রিভিউ দেখে ওষুধটি সেবন করলেন, হয়তোবা আপনার ত্বকের বা স্বাস্থ্যের ক্ষতি হলো, এর জন্য আমাদের চ্যানেল বা কর্তৃপক্ষ দায়ী না। সো আপনি যখনই যে কোনো ওষুধই, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যে কোনো ওষুধই সেবন করেন না কেন, একজন চিকিৎসকের সঙ্গে আলোচনা করে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।